একবার এর ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের প্রথম সিঁড়িতে প্রথম ধাপে উঠলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে উঠলেন, আবার বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে উঠলেন, আবার বললেন আমিন। পরে আবার কারো প্রশ্নের প্রেক্ষিতে এটার ব্যাখ্যা করলেন কেন আমিন বলেছেন। প্রথমবার আমিন এজন্য বলেছেন, জিবরিল আলাইহিস সালাম ফেরেশতা জিবরিল, জিব্রাইল বলে থাকি আমরা, জিবরিল আলাইহিস সালাম একটা কথা বলেছেন, যে ব্যক্তি রমজান পেল কিন্তু মাগফিরাত অর্জন করতে পারল না, রমজান মাস পেয়েছে কিন্তু এই রমজানের কদর করে, রমজানের আদব রক্ষা করে, রমজানের হক আদায় করে যে সে মাগফিরাতের অধিকারী হবে, এটা তার ভাগ্যে জুটল না, রমজানের মাগফিরাত অর্জন করতে পারল না, সে আল্লাহর রহমত থেকে দূরে। জিবরিল আলাইহিস সালাম এটা বলেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। দ্বিতীয় কথা, যে ব্যক্তি নিজের মা বাবা দুজনকে বা কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল কিন্তু মা বাবা খেদমত করে, মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাতি হতে পারল না, মা বাবা তাকে জান্নাতি বানালো না, এ লোক আল্লাহর রহমত থেকে দূরে যাবে। এটার উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। তৃতীয় কথা ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম উচ্চারিত হলো, আলোচনা হলো, কিন্তু দুরূদ পড়ল না। কারো সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারিত হলো কিন্তু দুরূদ পড়ল না। আমরা পড়ি সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো সেও আল্লাহর রহমত থেকে দূরে যাবে। এরপর এই কথা বলার পর জিবরিল আলাইহিস সালাম বললেন আপনি বলুন আমিন। এখানে এই কথাটা অতিরিক্ত আছে যে আপনি বলুন আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমিন। এই হাদিস অনেক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে, অনেক বড় হেদায়েতের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। দেখেন, মা বাবা অল্পতে সন্তুষ্ট হয়ে যায়, ঠিক না বেঠিক? একবারে অল্পতে মা সন্তুষ্ট হয়ে যায়, বাপ সন্তুষ্ট হয়ে যায়, বিশেষ করে মা। আরও যখন বয়স হয়ে যায় তখন তো বটেই।
মা বাবার খেদমত করে মা বাবাকে সন্তুষ্ট করে জান্নাতি হতে পারলো না, এ আসলে বড় বেহুদা মানুষ। এখানে আমাদেরকে হেদায়েত দেওয়া হয়েছে, মা বাবাকে যদি তুমি পেয়ে থাকো বৃদ্ধ অবস্থায়, তো এটা তোমার জন্য অনেক বড় নেয়ামত, অনেক সহজে তুমি জান্নাতি হতে পারো। তা না করে যদি মা বাবার অবাধ্য হয়ে মা বাবাকে কষ্ট দিয়ে তুমি তোমার আমলনামা খারাপ করো, তাহলে ঠিকানা ভয়াবহ। মা বাবা অনেকে ছোট থাকতে মা বাবার ইন্তেকাল হয়ে যায়, এই নিয়ামতটা পায় না। আমি যদি এই নিয়ামত পেয়ে থাকি আমার জন্য বড় সৌভাগ্যের বিষয়, এবং আল্লাহ আমার জন্য জান্নাতের রাস্তা আসান করে দিলেন। তারপরও আমি উদাসীন হয়ে থাকলাম, তো এই জন্য তো এরকম কঠিন ধমকি আসতেই পারে। ঠিক রমাদানুল মুবারক, আল্লাহ তাআলা তওবা যে কোনো সময় কবুল করেন, দোয়া যে কোনো সময় কবুল করেন, কিন্তু রমাদানুল মুবারকের জন্য রহমতের সবগুলো দরওয়াজা খোলা পুরো মাস, জান্নাতের সবগুলো দরওয়াজা খোলা পুরো মাস। কুদরতিভাবে আল্লাহ তাআলা এই মাসটাকে নেক আমলের প্রতি মানুষের আগ্রহ যাতে সৃষ্টি হয় ওরকম একটা পরিবেশ করে রেখেছেন কুদরতিভাবে আল্লাহ তাআলা রমজান মাসে। নেক কাজ করতে মনে চায় মানুষের, মনে চায়, গুনার প্রতি একটা ঘৃণা রমজানে এমনি মুসলমানের অন্তরে এসে যায়। এটা রমজানের বরকত, এটা কুদরতি ব্যবস্থা। আমরা প্রথম জুমা আলোচনা করেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়া শাররি আকসির। যে ভালো চাও সে অগ্রসর হও। আমরা আমাদের এই কানে শুনি না, কিন্তু উর্দু জগতে ফেরেশতারা এটা বলতে থাকে। ওটার প্রভাব, আওয়াজটা আমরা কানে না পেলেও ওটার প্রভাব আমরা আমাদের অন্তরে পেয়ে থাকি। যে যারা নেক কাজ করতে চায় তাদেরকে বলা হচ্ছে তুমি অগ্রসর হও, করতে থাকো। আর খারাপ কোনো চিন্তা যার অন্তরে আছে তাকে বলা হচ্ছে তুমি পিছনে থাকো, খবরদার, এখন এটা সময় না, আকসির, থেমে যাও, পাপের দিকে যাও না। তো কুদরতিভাবে আল্লাহ তাআলা রমজানকে প্রস্তুত করে রেখেছেন যে রমজানের মধ্যে একটা নেকের, নেক আমলের আবহ অনুভব করে সবাই।
এমন বরকত ফজিলতের মাস পেয়ে জান্নাতের দিকে মানুষকে ধাবিত করে এমন একটা মাস পেয়ে যদি আমি মাগফিরাত অর্জন না করতে পারলাম, এর মানে আমি কঠিন উদাসীন। আমার মধ্যে উদাসীনতা এবং অলসতা চরম পর্যায়ের। তো এই জন্য তো এই ধমকি আসবে। এত সুযোগ পেয়েও, এত সুন্দর সুবর্ণ সুযোগ পেয়েও নিজেকে নিজের জন্য ক্ষমা নিতে পারলো না, মাগফিরাত অর্জন করতে পারলো না, এই রহমত থেকে দূরে যাবে। এখানে ধমকির সুরে আমাদেরকে হেদায়েত দেওয়া হয়েছে, হেদায়েত দেওয়া হয়েছে, খুব তাকিদ করা হয়েছে যে তুমি মাগফিরাত পাওয়ার জন্য যে পন্থা, যে রাস্তা অবলম্বন করা দরকার সেটা অবলম্বন করো। এই না যে শুধু দোয়া করলাম আল্লাহ আমাকে ক্ষমা করেন, এই দোয়া তো সবসময় করব, রমজানও করব, রমজানের বাইরেও করব, মাগফিরাতের দোয়া আল্লাহর কাছে করতেই থাকবো। কিন্তু এখানে আমিন বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালামের যেই ধমকি, এক ধরনের বদদোয়া, ওটার উপরে আমিন বলে আমাদেরকে যেটা তাকিদ করতে চেয়েছেন যে তুমি উদাসীন হয়ে থেকো না, অলস হয়ে থাকো না, থেকো না, রমজানের সময়গুলোকে কাজে লাগাও, ওই রাস্তা অবলম্বন করো যে রাস্তায় তোমার মাগফিরাতটা নিশ্চিত হবে, তোমার মাগফিরাত তুমি নিশ্চিত করো। কিভাবে? সেটা হলো তওবার মাধ্যমে। কিসের মাধ্যমে? তওবা। তওবাটা হইতে হবে তওবাতান নাসুহান, খাঁটি তওবা। এমন তওবা যে তওবা আমাকে নসিহত করতে থাকবে, এই তওবা জাগ্রত থাকবে আমার দিলে দেমাগে, তওবাটা জাগ্রত থাকবে। যখনই কোনো পাপের গুনার প্রসঙ্গ আসে তওবা আমাকে স্মরণ করে দিবে, তুমি তো তওবা করেছিলে। এমন খাঁটি তওবা করতে হবে। খাঁটি তওবা কাকে বলে? কি শর্ত খাঁটি তওবার? খাঁটি তওবার শর্ত হলো গুনার কাজ নগদ ছেড়ে দেওয়া, এবং যে কমি কোতাহি আছে এই কমি কোতাহির দূর করার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, নগদ পদক্ষেপ গ্রহণ করা প্রথম শর্ত। তওবার প্রথম শর্ত। কোনো গুনাতে লিপ্ত আছি, এখন নগদ ছেড়ে দিব, এটা না আর করা যাবে না এই গুনাহ।
আল্লাহর কাছে ক্ষমা চেয়ে লজ্জিত হয়ে, যা হয়ে গেছে এটার জন্য লজ্জিত হয়ে সামনের জন্য একবারই পাকা ওয়াদা, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া যে আর এটা করবো না ইনশাআল্লাহ। প্রথম কাজ গুনাহটা ছেড়ে দেওয়া। গুনাহ করতে থাকলে থাকলে তওবা হবে না, এটা তো তামাশা। গুনাহ ছাড়লাম না আর তওবা তওবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা তো উপহাস, এটা তামাশা, এটা জায়েজ নাই। জায়েজ না মানে গুনাহ যে ছাড়ছি না সেটা জায়েজ নাই। আস্তাগফিরুল্লাহ বলা তো ভালো কাজ, গুনাহ ছাড়তে হবে নগদ। প্রথম কথা তওবার প্রথম কথা, গুনাহ কি করতে হবে? ছাড়তে হবে। পেছনের জন্য লজ্জিত হতে হবে, সামনের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এটারই অংশ বিশেষ আমি বললাম যে পদক্ষেপ, কমি কোতাহি দূর করার জন্য কি করা, নগদ পদক্ষেপ গ্রহণ করা। করব করব দেখা যাক, ব্যবসাতে সুদ জড়িত, সুদমুক্ত ব্যবসা করতে হবে আমাকে, অনেক কঠিন। যারা অভ্যস্ত হয়ে গেছে তাদের জন্য তো একবারই কঠিন। তো কঠিন হলে আচ্ছা চলছে চলতে থাকুক, চলছে চলতে থাকুক, এইভাবে ছেড়ে দিলে এটার নাম তওবা না। তবে নগদ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর কতদিন বদ অভ্যাস ছাড়তে হলে যা করতে হয়, যার সিগারেটের বদ অভ্যাস আছে ছাড়া এত সহজ, পানের অভ্যাসে তো মানুষ ছাড়তে পারে না। একবার এক মজলিসে কথা হচ্ছিল যে পান যে যদি কেউ ছাড়তে চায় আর কি, অভ্যাসটা যদি কেউ ছাড়তে চায় পানের অভ্যাস, এ অনেক কঠিন। অভ্যাস হয়ে গেলে পান ছাড়া অনেক কি কঠিন। তো একজন বললেন যে কি কঠিন? কে বললো কঠিন? আমি এই পর্যন্ত তিরিশ বার ছাড়ছি। বুঝেন নাই? মানে ওই কথাই উনি সাব্যস্ত করলেন যে ছাড়া কি কঠিন, ছাড়ে আবার ধরে, ছাড়ে আবার ধরে, এইভাবে হয় না। যেদিন আপনি একবারই স্থির হয়ে যাবেন যে আমি কি মানুষ না, আমি পুরুষ, আমি মানুষ, আমি কেন অভ্যাসের দাস হয়ে যাব, এটা আমি ছাড়ব বাস। যেদিন পাকা মজবুত পদক্ষেপ আপনি গ্রহণ করবেন তখনই দেখবেন যে সিগারেট ছাড়া ছেড়ে দিয়েছেন, আপনি সফল হয়ে গেছেন। যে কোনো বদভ্যাস ছাড়ার জন্য নিজেকে মজবুত করতে হয়, মনোবল মজবুত করতে হয়।
তো কবিরা গুনার মতো বদভ্যাস যেগুলো, ওগুলো ছাড়তে হিম্মত, সৎ সাহসের দরকার। নগদ পদক্ষেপ গ্রহণ করতে হবে। করব করব করছি করব, এহ কাজটা ভালো হচ্ছে না, আসলে কাজটা আসলে ভালো হচ্ছে না, এটা ছাড়তে হবে। এত বড় নেক আমল এটা আমি করি না, না এটা করতে হবে। এইভাবে কখনো ইসলাহ হয় না, এইভাবে কখনো তওবা হয় না। তওবার জন্য হলো সৎ সাহসের পরিচয় দিতে হবে, মনোবলের পরিচয় দিতে হবে, যেটাকে বলা হয় হিম্মত। যেটাকে বলা হয় কি? হিম্মত। আল্লাহ তাআলা সবার মধ্যে হিম্মত রেখেছেন, সবার মধ্যে রেখেছেন আল্লাহ তাআলা, কিন্তু আমরা এটাকে কাজে লাগাই না। আমরা কি করি না? কাজে লাগাই না। প্রত্যেকের মধ্যে কমবেশ হিম্মত আসে, আছে, সৎসাহস আছে। ওটাকে যদি কাজে লাগাই, এই সৎসাহস আরো বাড়তে থাকবে, মনোবলটা কি বাড়তে থাকবে। আল্লাহ তো কোরআনে বলেছেন, শয়তানের শক্তির কথা আল্লাহ বলেছেন, শয়তান যে মানুষকে ধোকা দেয় এটা দুর্বল, ইন্না কায়দা শয়তানি কানা যায়ীফান। কিন্তু আমরা তো ফেল হতে থাকি শয়তানের সাথে। কেন ফেল হই? আল্লাহ আমাদের মধ্যে ইমানি শক্তি দিয়েছেন, হিম্মত দিয়েছেন, এই হিম্মতকে আমরা কাজে লাগাই না, এই জন্য শয়তানের সামনে ফেল হইতে থাকি। অথচ মুমিন শয়তানের সামনে ফেল হওয়ার কথা না, তার ইমানি শক্তি শয়তানের ওয়াসওয়াসা থেকে অনেক বেশি শক্তিশালী। মুমিনের ইমানি শক্তি, মুমিনকে যে আল্লাহ তাআলা হিম্মত দান করেছেন, সৎসাহস দান করেছেন, এটা শয়তানের ওয়াসওয়াসা থেকে অনেক বেশি শক্তিশালী। কিন্তু আমি যদি কাজে না লাগাই, আমি আগে কাত হয়ে যাই, শয়তানের ইশারাতে আমি কাত হয়ে যাই, নফসের ইশারাতে আমি কাত হয়ে যাই, আমি নিজের ইমানি শক্তি প্রয়োগ করি না। এভাবে তওবা হয় না, ইমানি শক্তি প্রয়োগ করতে হবে। আল্লাহ তাআলা যে মনোবল দিয়েছেন একজন মুমিনকে, সেই মনোবলটা কাজে লাগাইতে হবে। যখন আমি ওই মনোবল কাজে লাগিয়ে নগদ পদক্ষেপ গ্রহণ করব গুনাহ ছাড়ার জন্য এবং নেক আমলের ক্ষেত্রে, ফরজ আদায়ের ক্ষেত্রে যে কমি কোতাহি ত্রুটি আমার মধ্যে আসে আছে, সেই ত্রুটি দূর করার জন্য নগদ পদক্ষেপ যখন গ্রহণ করব, তখন আমার তওবা শুরু। তখন হবে তওবা কি শুরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরিল আলাইহিস সালাম এর কথা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলার মধ্যে আমাদেরকে এই তাকিদটা করা হয়েছে, এই হেদায়েত দেওয়া হয়েছে। উদাসীন হয়ে থাকবে না, অলস হয়ে থাকবে না, নগদ ব্যবস্থা গ্রহণ করো। নেক রাস্তার দিকে অগ্রসর হওয়ার জন্য নগদ ব্যবস্থা গ্রহণ করো, গুনাহ থেকে বাঁচার জন্য নগদ ব্যবস্থা গ্রহণ করো। করব, করছি, এইভাবে সময় পার করো। তো প্রথম কথা হলো এটা, ব্যবস্থা গ্রহণ করা।